এখনো বিয়ের কথা ভাবি না প্রেমের অফার দেখা যাক দিতে থাকো প্রেমের অফার দিতে থাকো দেখি কি হয় না প্রেম করার প্রস্তাব দিয়েছে বিয়ে করার প্রস্তাবও দিয়েছে বলা যাবে না সবাই দিতেই পারে একজন আনমেরিড পার্সনকে প্রেমের প্রস্তাব দিবে বা আমি আনমেরিডকে দিব এটা হতেই পারে ম্যারিড পার্সনকে দিলে একটা ব্যাপার ছিল বুঝবাজন হ্যাঁ সমুদ্র সৈকত আজকে আমি আসার সময় আমি তো সেই সাতটায় উঠেছি তো ডিরেক্টর কল টাইম দিয়েছিলো আটটায় ওঠার পরে সাড়ে আটটায় বের হয়েছি তা আমি তো মানে আসলে দেখিনি যে বাইরে এত বৃষ্টি পুরো তো আজকে বন্যা হয়ে গেছে আমি কারণবাজারের সামনে যে কি বলে এটাকে সোনারগার সামনে আমার একটা গাড়ি আরেকটা গাড়ি নিয়ে বেরিয়েছিলাম সাদা কালারের ওইটা ওখানে স্টপ হয়ে গেছে আমি পরে ডিরেক্টরকে বলেছি আমার যে ভিডিও আছে স্টপ হওয়ার পরে এখন গাড়ি তো আসে না পরে চারজন লোক দুজন ভাড়া করেছি দুজন আমাদের ছিল নিয়ে ঠেলে ঠেলে পরে রং এসে দেন ওখানে আমার আরেকটা গাড়ি আসছে যেন আমি আবার শুটিং আসছি এখানেও আসতে অনেক আজকে হ্যাসেল মানে প্রায় তিন ঘন্টা আজকে ঢাকা শহর আমি ঘুরে এখানে আসছি আমার বাসা যদিও না কে আপনারা দেখছিলেন যে এটার আমি একটা লঞ্চিংয়েও গিয়েছিলাম আরও একটা যাওয়ার কথা আছে এই তো পাঁচটা প্রোডাক্ট একসঙ্গে নিয়ে সুন্দর একটা টিভিসি হচ্ছে আমাদের আমার সামনে হচ্ছে আরও দুটো টিভিসি আছে লঞ্চিং আছে তিনটা আর সিনেমার কাজ আছে চারটা মানে এভরিডেই বিজি মানে ইদানিং খুব বিজি হয়ে গেছি মানে নিজেকেই নিজে সময় দিতে পারছি না স্কিন কেয়ার করার ক্লিনিকে যাওয়ার তো টুকটা ফার্স্ট আমি করে এসেছি বাসে থেকে বেশিক্ষণ না আমি অলওয়েজ খুব কম টাইমে ফর্টি মিনিটস ম্যাক্সিমাম লাগে আমার মেকআপ করতে আমি হোয়াইট বা এই টাইপের কালারগুলো খুব পছন্দ করি আমার খুবই পছন্দের শুভ্র তার একটা ব্যাপার আছে সাদা মনে শুভ্র একটা ব্যাপার সো এই জন্যই আসলে এই টাইপের কালারটা প্রেফার করেছে আর এখানে আমার একটা শ্যুটিংয়ে আমার ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার একটা শর্ট রেখেছে যে আমি ডক্টর আমি ক্লিনিকে পেশেন্ট দেখছি আমার ক্লিনিকেও একটা শ্যুটিং হবে রাতে তো ও এই ড্রেসটা ওইটারই কন্টিনিউটি মানে আমি চেম্বার করে আসি এসে দেন এখানে আমার বাসার অ্যাক্টিভিটিসগুলো আমি করি সেভাবে করা হয়েছে আচ্ছা চারটা সিনেমা হচ্ছে আমার এই মাসের এন্ডে করার কথা আমার দুবাইতে যাব দুবাইতে দুটো গান হবে সিনেমার বিগ বাল্ট সিনেমা আমাকে এইগুলো আসলে বলতে মানা করেছে আর তার মধ্যে আরেকটা সিনেমা আছে দেহ ওইটা শুটিং হচ্ছে নেক্সট মান্থের ফার্স্ট উইকে মানিক ভাইয়ের একটা ছবি আছে তো এইভাবে চারটা সিনেমার কাজ চলছে দেখা যাক মানে না না আমি সেলিব্রিটি বিয়ে করব কোনো শেক টেক বিয়ে করব কিনা এখনো ভাবি নাই এটা সবাই ইউজ করছে সেলিব্রিটি মনে হয় এটা ভাবেন না শুধু নায়ক বিয়ে করব সেলিব্রিটি মানে ডিরেক্টর হতে পারে প্রডিউসার হতে পারে প্লেয়ার হতে পারে সিঙ্গার হতে পারে এনিওয়ান বলা যাবে না এগুলো বলা যাবে না এগুলো এনক্লোজ করব না না আমি রাগা নিত না আমি খুব কুল মাইন্ডের একটা মানুষ খুব কুল মেন্টালিটির আমি খুব সফট মাইন্ডেডের একটা মানুষ রাগা নিত মানে কিছু কিছু ইস্যুসগুলো নিয়ে আমি রেগে গিয়েছিলাম মানে ওই টাইমের ওই মোমেন্টের রাগান্বিত ভাবটা দেখা গেছিলো আর কিছু কিছু ব্যাপার হচ্ছে বিভিন্ন লোকজন ক্যাপশনসগুলো আসলে এমনভাবে দেয় সেটা হচ্ছে খুব দুঃখজনক লাগে যেটা আমি বলিনি যেটা আমি করিনি সেই ক্যাপশনসগুলো দিলে তো আসলে দুঃখ লাগবে না সেগুলো তো আমি বলি শুধু শুধু মানে কথা কেটে কেটে দেওয়ার তো কোনো মানে হয় না ভয় পায় কেন প্রেম প্রেম নিবেদন নিবেদন করতে করতে আচ্ছা না ভয় কি লজ্জা পায় সাইফিল করে প্রেম নিবেদন অনেকেই করে এখন আরো বেশি করছে ক্রাশ বলছে এই বলছে ম্যাক্সিমাম ছেলেরা খুব বেশি পছন্দ করছে মেয়েরা করছে না কেন জানি না তো মেয়েদের তো আসলে স্বভাবত একটা জেলেসি থাকে হয়তো বাট কিছু মেয়েও আবার পছন্দ করছে বলছে যে আসলে আমি যেগুলো বলেছি নিজের পার্সোনাল পারসেপশন থেকেই বলেছি নিজের ভালো লাগা নিজের কথা নিজের দুঃখ আমি আসলে সেটাই ব্যক্ত করতে চেয়েছি ইভেন আমি কিন্তু কখনোই বলিনি যে জয় ভাইকে আমি থাপ্পড় মারতে চাই এই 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 হেডলাইনটা চলে আসলো এটা কিন্তু আমি কখনোই বলিনি আমি বলেছিলাম তার সঙ্গে একটা আমার ঘটনা ঘটেছিল ওই মোমেন্টে এইটা আমার ফিল হয়েছিল কিন্তু শুধুমাত্র এই থাপ্পড়ের কথাটা কেটে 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 পুরো একটা মানে একটা বাজে ব্যাপার ক্রিয়েট হলো এটাই দুঃখজনক হ্যাঁ নায়কদের কাছ থেকে অনেক প্রেমের অফার পাই কিন্তু নায়করা তো কলিগ সাধারণত এটাই ভাবি ফ্রেন্ড আমার খুব ক্লোজ ফ্রেন্ড তারা এটাই হ্যাঁ এটা তো আমি বলেছিলাম আমার একটা চিঠি লিখেছিল ব্ল্যাক ডেস্কার আচ্ছা এক মিনিট দাঁড়ান কত শেষ করতে দেন বারবার বললে তো এটা কথার মধ্যে চলে আসবে তখন তো আমার ইন্টারভিউ নিতে লাভ কি শেষ করতে বলতে সেটা হলো কষ্ট হ্যাঁ সমস্যা চলে গেল ঠিক আছে শেষ করতে দেন শেষ করে দেন লাস্ট মিনিট আপনি যদি বারবার ডিসটারব করেন তাহলে আমি এটাও শেষ করতে পারবো না আপনারটাও পারবো না এটাও পারবো না আমি ওনাদেরকে বলতেছি না বললে তো তারাও তো একটা চ্যানেল থেকে আসছে তাই না আমি এসেছি বলেই কথা হয়েছে না আজও সমাজের মধ্যে গিয়েছি কাজ অনেক বেড়েছে অনেক কাজ করছি অনেক প্রোগ্রাম দেশের বাইরে করছি মানে প্রোপোজাল আসতেছে তো আমি যেতে পারছি না মানে আমার আব্বু শিখ থাকার কারণে আমার এখানে অনেক কাজ থাকার কারণে ভালো লাগছে মানে আগের মতোই আবার কাজের অফার আসছে যখন ডে ওয়ানে স্টার্ট করেছিলাম সেরকমই মানে খুব ভালো লাগছে বিষয়গুলো হ্যাঁ এটা সত্য ভরে পরে কাজের পরিমাণ বেড়ে গেছে বা শত্রুপক্ষও বেড়ে গেছে দেখা যাচ্ছে যে যেখান থেকে পারছে খালি আমাকে মানে চাচ্ছে যে আমাকে আবার একটা ঝামেলায় ফেলবে এ দেখা যাচ্ছে যে এই নোটিশ পাঠাচ্ছে ও দেখা যাচ্ছে ক্লিনিকে নোটিশ পাঠাচ্ছে ইভেন আমার প্রফেসররা যারা আমার ক্লিনিকের কয়েকজন আছে আমার স্যাররা তারাও আমাকে এখন তারা তো অনেক বড় আমার বাবার সেম এজ হবে তারাও আমাকে এখন প্রফেশনাল জেলাসি করছে যে আমি হয়তো অনেক পেশেন্ট পেয়ে যাচ্ছি তো এগুলো আসলে দুঃখজনক আমি এটা আসলে আমার স্যারদের থেকে আশা করিনি বাট এইগুলো করছে কিছু নায়িকা দুই তিনজন নায়িকা আছে যারা আমার প্রথম থেকে শত্রু তারাই আসলে এগুলো করাচ্ছে এগুলো আমি যখন ইনভেস্টিগেশন করলাম এটা আমি দেখলাম মানে এই ইস্যুসটা নিয়ে আমি দু চার দিন পরে কথা বলবো মানে এরকম একটা ঝামেলায় আমি ফেস করছি আমার ক্লিনিকে কিছু পেশেন্ট সাজিয়ে পাঠানো হচ্ছে যে এখানে ভুল ট্রিটমেন্ট হয় এখানে মিষ্টি পারে না কিছু বা ট্রিটমেন্ট কিন্তু এখানে আমি সব দেই না প্রফেসর লেভেল বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তারাই কিন্তু এখানে দেয় তো এরকম কিছু ব্যাপার এখানে আছে তো এটার জন্য আমি আবার একটা প্রেসমিট ডাকবো এটা দুই চার দিন পরে তো এই মানে তারাও দেখা যাচ্ছে যে কোনো নায়িকার দ্বারা প্রভাবিত হয়ে এই কাজটা করছে এটা খুবই দুঃখজনক অনেক বেশি শত্রু মানে বন্ধু যেরকম শত্রুও মানে শত্রু অনেক বেশি থেকে কি হয় দুই চারজন মেইন শত্রু থাকলেই হয় বড় লেভেলের